হ্যালো এভরিওয়ান, আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি নাইম azam চৌধুরী। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ কীভাবে আবেদন করবেন, সুবিধা অসুবিধা, ডকুমেন্টস যা কিছু লাগে সব কিছু বিষয়ের উপরে একটা ওভারঅল ধারণা দেব, কীভাবে করতে হয়, ওয়েবসাইটগুলো, পোর্টালগুলো, এ সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে সব কিছু নিয়ে কথাবার্তা বলবো। আর শুরু করার আগে হ্যালো এভরিওয়ান, আমার নাম নাইম azam চৌধুরী। আমি অ্যাজ এ সিকিউরিটি রিসার্চার হিসেবে চায়নাতে কর্মরত রয়েছি। এর সাথে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে মাস্টার্সও করতেছি ইউনিভার্সিটিতে। তো আসলে আমি এই ভিডিওটা বানাতে চাইনি, আমি একটু কথা বলে নাই প্রথমে যে আমি আসলে এই ভিডিওটা বানাতে চাইনি। আমি সচরাচর ভিসা বা স্টুডেন্ট প্রসিজার রিলেটেড ভিডিও বানাই না। সিকিউরাইট বা সাইবার সিকিউরিটি রিলেটেড আমার কাজ আছে, আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটা আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এই রিলেটেড কাজ করার তো ফোকাস করি। বাট লাস্ট কিছু বছর যদি আমি বলতে পারি 2021 সাল 22 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা দেখতেছি যে ইন্টারনেটে যেহেতু চায়নার যে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, আপনার আমেরিকা, কানাডা বা ইউরোপের অ্যাপ্লিকেশনগুলো এবং চায়না ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ডিফারেন্ট আছে, ঠিক আছে। ওগুলো যত ইনফরমেশন আপনি সব গুগলে পেয়ে যাবেন বা ওদের ওয়েবসাইট পোর্টালে দেওয়া থাকে, বাট চায়না ইনফরমেশনগুলো ওদের ওয়েবসাইটে দেওয়া থাকে, বাট চাইনিজ ল্যাঙ্গুয়েজে দেওয়া থাকে, অনেক সময় ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকে না। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই ওয়েবসাইটগুলো গুগলে পাওয়া যায় না, যার কারণে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন ফ্রড, স্পেশালি স্টুডেন্টরা যাদেরকে আমরা মুরগি বলি, তারা আসলে এরকম করে মানে স্টুডেন্টদের বোকা বানিয়ে নিয়ে আসতেছে, টাকা পয়সা নিচ্ছে বা ওরকম অনেকগুলো স্ক্যাম আমরা দেখেছি। সিকিউরবাইটের আমার টিম আমাকে অনুরোধ করেছিল যে এই ভিডিওটা বানানোর জন্য, অ্যান্ড তার পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে ভিডিওতে আমি মোটামুটি সমস্ত বিষয়ের উপরে আলোচনা করব যত শর্টে, because আমি এই ভিডিওটা কোনো স্ক্রিপ্ট এবং কোনো কিছু ছাড়াই মানে তৈরি করতেছি। রিজন হচ্ছে অ্যাপ্লিকেশন করার ডেট খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে 31 ডিসেম্বরের মধ্যে। তাই অ্যাপ্লিকেশন করার আগে যা জিনিস আপনার জানা প্রয়োজন, যা করা প্রয়োজন এবং যেভাবে করবেন এই অল্প সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। তো সেটা বিষয় নিয়ে আলোচনা করব। ওয়েল, চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে একটা ওভারঅল ধারণা আপনাকে দিই। Chinese government scholarship China government থেকে প্রোভাইড করা একটা স্কলারশিপ, যেটা বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া হয়। ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডিতে আপনি এটা পাবেন। এবং এই স্কলারশিপের উদ্দেশ্য হচ্ছে যে স্টুডেন্টরা চায়নাতে আগ্রহী পড়তে আসার ক্ষেত্রে আগ্রহী করা, মাল্টিকালচার একটা ইকোসিস্টেম তৈরি করা। কারণ একটা ইউনিভার্সিটিতে শুধুমাত্র চাইনিজ স্টুডেন্ট থাকলে সেখানে একটা ইকোসিস্টেম তৈরি হবে না। তো চায়নাতে এই টাইপের ইকোসিস্টেম তৈরি করার জন্যই মোটামুটি চাইনিজ স্টুডেন্টদের পাশাপাশি বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন স্টুডেন্টদের নিয়ে আসা হয়। এবং আরেকটা বড় জিনিস হচ্ছে যে একটা ওই রকম পরিবেশ তৈরি করা যে পরিবেশের মধ্যে স্টুডেন্টরা শুধুমাত্র পড়াশোনার উপর ফোকাস করবে। অন্যান্য কান্ট্রির কথা যদি আমি আপনাকে বলি, আমি জাস্ট একটু বাড়াই বলি, অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে আপনি যে কান্ট্রিতে যান সেক্ষেত্রে স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি জব করতেছে বা আদার্স জিনিসে ফোকাস করতেছে। চাইনিজ গভর্নমেন্ট বিলিভ করে যে আপনি যেটা করবেন সেটা আপনাকে ভালো করে করা উচিত। এই জন্য চায়না কিন্তু দুনিয়া থেকে আগায় গেছে। আপনি যদি কোন তুলনা করেন বর্তমান দুনিয়াতে যা কিছুর সাথে আপনি তুলনা করবেন, দেখবেন যে চায়না এমন লেভেলে, অন্যান্য কান্ট্রিগুলোর নিচে। চায়না 2050 সালে লিড করতেছে। আপনি আমার একটা ব্লগিং চ্যানেল আছে, আমি স্টিল 2023 সালে ভিডিওগুলো আপলোড করতেছি। 2024 সালে প্রায় 50-60টা ভিডিও স্টিল মানে লোডিং আছে, আমি এখনো আপলোড করতে পারিনি, যাই হোক আর কি। তো চায়না স্টিল মানে 2050 সালে লিড করতেছে, ঠিক আছে? সো এইখানকার গভর্নমেন্ট বিশ্বাস করে যে আপনি আসবেন, আপনার কাজ হচ্ছে ফুল ফোকাস দিয়ে পড়াশোনা করা, নিজেকে ডেভেলপ করা, নিজের প্রোফাইল মেক করা। তারপরে আপনি চায়না থেকে চায়নাতেও কন্টিনিউ করতে পারেন, আপনি চাইলে অন্য কান্ট্রিতে যেতে পারেন। এটা তো চাইনিজ গভর্নমেন্ট আপনার থাকা খাওয়া পড়াশোনার সমস্ত রেসপন্সিবিলিটি নেবে, আপনাকে এনভায়রনমেন্ট দিবে, বেস্ট এডুকেশন প্ল্যাটফর্ম দিবে এবং আপনি নিজেকে ডেভেলপ করবেন। এখন এই ক্ষেত্রে সুবিধা হচ্ছে যে আপনি পড়াশোনার একটা ফোকাস প্লেস পাচ্ছেন। সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের বা বাংলাদেশের স্টুডেন্টদের পড়াশোনা যে ব্যাপারটা, আমরা পড়াশোনার ক্ষেত্রে বাঙালিরা অনেক এগিয়ে গেছে, অনেক পড়াশোনার ক্ষেত্রে বাঙালিরা অনেক ভালো স্টুডেন্ট। আর সমস্যা হচ্ছে যে পরিবেশ এবং একটা প্রপার মেন্টরশিপের অভাবে তারা কিন্তু ভালো কিছু করতে পারে না। তো এখন চাইনিজ গভর্নমেন্ট ওই জিনিসটা কিন্তু আপনাকে অফার করতেছে, থাকার জায়গা মনে করেন যে মোটামুটি আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। হয়তো আপনি যদি ব্যাচেলার বা মাস্টার্সও আসেন, আপনি এক রুম মাত্র দুইজন, all facilities attach everything, okay. So এই জিনিসগুলো আপনি পাবেন, বাট ওটা নিয়ে পরবর্তীতে আলোচনা করি। এটা সুবিধা গেল। অসুবিধা হচ্ছে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে আপনি আসলে হয়তো আপনি জব করতে পারবেন না, সচরাচর আপনার প্রয়োজন হবেও না। আপনার মাসে থাকা খাওয়া এক্সপেন্সিভ বাসায় পাঠানোর জন্য যেটুকু টাকা দরকার, মোটামুটি আপনি যদি একটা ভালো এরিয়াতে থাকেন তাহলে আপনার ম্যানেজ হয়ে যাবে গভর্নমেন্টের টাকা থেকেই। আর থাকা খাওয়ার তো সমস্ত ফ্যাসিলিটি গভর্নমেন্ট নিজেই প্রোভাইড করতে, সো আপনার হাত খরচ হিসেবে যেটা দেবে অ্যারাউন্ড একটা ভালো অ্যামাউন্ট দেয়, তো ওইটা আপনার কিন্তু চলে যাবে, আপনার প্রয়োজন নেই জব করার। বাট চাইনিজ গভর্নমেন্ট এখন আপাতত এই ব্যাপারটার ক্ষেত্রে একটু শিথিল হচ্ছে, বেশ কিছু এরিয়াতে অলরেডি জবের পারমিশন দেওয়া হচ্ছে। স্টুডেন্টরা স্টাডির পাশাপাশি 20 ঘন্টা করে জব করতে পারবে উইকলি, বা এটা আরও বাড়বে। তো গভর্নমেন্ট আস্তে আস্তে ব্যাপারটাকে ওপেন করতেছে, বাট এটার একটা ব্যাক সাইড আছে। ব্যাক সাইড হচ্ছে এরকম যে এটা ওপেন করে যে গভর্নমেন্ট স্কলারশিপের সিট কমায় দিচ্ছে, ঠিক আছে? তো আগে হয়তো বা একটা ইউনিভার্সিটিতে 20-25 জন পাইতো, এখন হয়তো বা 10 জন পাচ্ছে। এবং প্রসিজারটা অনেক হার্ড করা হচ্ছে এইভাবে যাতে নর্মালি কোনো স্টুডেন্ট যেন আসে ঢুকতে না পারে, শুধুমাত্র ওই স্টুডেন্টরা চান্স পেতে পারে যারা পড়াশোনার উপরে ডেলিকেট। ওকে, তো যাই হোক, এটা হচ্ছে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপের ব্যাপারে একটা ওভারভিউ। এখন এটা অ্যাপ্লিকেশন দুইভাবে হয়, একটা হচ্ছে আপনি বাংলাদেশ গভর্নমেন্টের পোর্টাল থ্রু করতে পারেন, আমি ওটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এটা হচ্ছে আপনি চাইনিজ গভর্নমেন্টের পোর্টালে ডিরেক্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? এটা নিয়ে এজেন্সি একটা ঝামেলা আছে, এজেন্সি ঝামেলাগুলো আমি লাস্টে বলতেছি, বাকি এজেন্সির কাছে যাওয়ার দরকার নেই, আপনি নিজে নিজে করতে পারবেন, নিজেই করেন। মানে আমি জাস্ট এটা বলতেছি, আপনি যদি এইটুকু গুগল করে এইটুকু ডকুমেন্টেশন সাবমিট করার মতো অ্যাবিলিটি না রাখেন, তাহলে আপনার বাইরে পড়তে আসার দরকার নেই, আপনি বাংলাদেশে পড়াশোনা করেন, ঠিক আছে? তো এইটুকু জিনিস করতে পারবেন, কারণ এজেন্সিগুলোর কাছে গেলে ওরা আপনাকে এমন মধুর কথায় ফাঁসায় দিবে, আমি দেখছি খুবই খারাপ অবস্থা হয়, ঠিক আছে? অনেক ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা আসে রীতিমতো কান্নাকাটি করে, যেতেও পারে না, টাকা পয়সা খরচ করছে, এখানে থেকেও পারে না, কিছু হয় না, এন্ড অফ the সময় এবং পয়সা দুইটা নষ্ট হয়। ওকে, আচ্ছা, প্রথম দিকে চলে আসি আসল যে জিনিসটার উপরে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ইউনিভার্সিটি কীভাবে খুঁজবেন। আমি আপনাকে একটা ওয়েবসাইট দিয়ে দেবো, ওই ওয়েবসাইটের মধ্যে আপনি অনেকগুলো ইউনিভার্সিটি নাম পেয়ে যাবেন, সেগুলোতে ব্যাচেলরে কি ল্যাঙ্গুয়েজে টট করে। প্রথমে দেখে নেবেন কোন ল্যাঙ্গুয়েজে টট করে, ওকে? কারণ আপনি অনেকগুলো আছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ, অনেকগুলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ। চাইনিজ ল্যাঙ্গুয়েজে পড়তে আসতে গেলে আপনাকে কিন্তু HSK দিতে হবে, কিন্তু এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়তে আসতে গেলে আপনাকে IELTS দিতে হবে। আমি সচরাচর প্রিফার করি ইংলিশে পড়তে আসেন, কারণ চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখে চাইনিজ ল্যাঙ্গুয়েজে পড়া এটা অনেক কঠিন একটা জিনিস এবং সময় সাপেক্ষ। এবং সবথেকে বড় কথা কি জানেন, চাইনিজ ল্যাঙ্গুয়েজ এতটা সহজ ল্যাঙ্গুয়েজ না। মানে মানুষ বলবে যে যেটাই বলুক, আমি 8 বছর ধরে চায়নাতে আছি, সো আমি আপনার থেকে বেটার জানি। চাইনিজ ল্যাঙ্গুয়েজ সহজ যদি আপনি ওটার উপর ফোকাস দেন। এখন আপনি চিন্তা করেন আপনি স্টাডি করতেছেন কম্পিউটার সায়েন্সে, আপনি ওটার পড়াশোনা করবেন নাকি ল্যাঙ্গুয়েজ করবেন? এক বছর পড়ে আসে আপনি যদি ওখানে ঢুকেন অনেকগুলো ওয়ার্ড আপনি বুঝতে পারবেন না। এরকম অনেক স্টুডেন্ট থাকে যে সেই বছরে 14-15টা সাবজেক্ট ফেল করে পরে ইংলিশে শিফট করে আসে, অনেক কাহিনী করতে হয়। সো এত কমপ্লিকেটেড দরকার নেই। আপনি যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজে পড়ার মতো অ্যাবিলিটি রাখেন, আপনি চাইনিজে আসেন। সেটার জন্য বাংলাদেশে আমি আপনাকে বলবো HSK 3 দিয়ে আসেন, যদি না তাহলে চায়নাতে ইংলিশ মিডিয়ামে আসেন, এটাই বেস্ট। IELTS করেন তাহলে আপনার দরজাটা না অনেক ওপেন হবে সব কিছু, সব কান্ট্রির জন্য, not only China. এবং IELTS জন্য মিনিমাম রিকোয়ারমেন্টস আমি আগে বলে দিই 6.5, 6 এর নিচে যাওয়াই যাবে না কোনো ব্র্যান্ড, ওকে? মানে বলতেছি স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটিতে আসতে হবে। এখন আপনি যদি গ্রামের একেবারে কোনায় চিপায় চাপায় ইউনিভার্সিটিতে আসেন তো ওই ক্ষেত্রে দরকার পড়বে না, মিডিয়াম ইনস্ট্রাকশন দিয়ে হয়েছে। যাই হোক, তো এখানে আরেকটা জিনিস আমি আপনাকে বলি, চায়নাতে পড়তে আসার ব্যাপারে যদি আপনার ডেলিগেশন থাকে তাহলে আপনি আগে থেকে ডকুমেন্ট গুছানোর যে ওই যে একটা থাকে না, 1 বছর আগে থেকে ডকুমেন্ট গুছানো, এটা আসলে প্রয়োজন নেই। আপনি এই যে এখন আজকে ভিডিওটা বানিয়েছি, আজকে মোটামুটি 18 তারিখ, 31 তারিখে অ্যাপ্লিকেশন শেষ, এর মাঝখানে আপনি ডকুমেন্টগুলো গুছিয়ে ফেলতে পারবেন। সো কী কী ডকুমেন্ট লাগে? প্রথমটা লাগে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্ট তো লাগবে। এরপরে আপনার লাগবে একটা motivation letter. Okay, motivation letter বা স্টাডি বা যে প্রপোজাল বা এইটা ব্যাচেলর স্টুডেন্টের ক্ষেত্রে বলতেছি আর কি। মোটিভেশন যে লেটারটা, এটা আসলে কি ধরনের, যে আপনি চায়নায় কেন পড়তে আসতে চান, আপনি কেন গভর্নমেন্ট স্কলারশিপ পেতে চান, এরকম টাইপের একটা মোটামুটি লিখতে হবে আপনাকে। এবং don't use ChatGPT, help নেন, কিন্তু পুরোপুরি কপি পেস্ট করিয়েন না, because এটা চায় না, এরা এমন হিউম্যান অ্যানালাইজার ইউজ করবে আপনার, মানে বেশিরভাগ এখন অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যায়, স্পেশালি বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে, এরা খুব বেশি এআই ইউজ করে, এটা করিয়েন না। আপনার জেনুইনভাবে লেখেন, because এটার উপর আপনাকে প্রশ্ন করা হবে আপনি ইন্টারভিউতে, ওকে? সো এই যে স্টাডি পারপাসটা বা SOP যেটাই আপনি আর কি লিখবেন, এটা আপনার চেষ্টা করবেন 2000 থেকে 5000 ওয়ার্ডের মধ্যে রাখার জন্য, মানে যত ভালো পারেন। তাই এর মধ্যে কি দিবেন যে আপনি কি করেছেন এতদিনে, পড়াশোনা কোথায় করছেন, আপনি যদি ব্যাচেলার করা থাকে বা মাস্টার্সে যদি আসেন তাহলে ব্যাচেলারের ব্যাপারে লিখবেন, মাস্টার্সে PhD যদি আসেন তাহলে মাস্টার্সে আপনি কি গবেষণা করেছেন, রিসার্চ করেছেন, আপনার আদার্স কো কারিকুলাম অ্যাক্টিভিটি, কেন চায়না আসতে চান, চায়নার কালচার ভালো মন্দ সব কিছু জিনিস মিলে লিখবেন, তাহলে সুন্দর হবে, ওকে? এটা হলো দ্বিতীয় নম্বর ডকুমেন্ট। 3 নম্বর ডকুমেন্ট হিসাবে পুলিশ ক্লিয়ারেন্স অনেক সময় লাগে, অনেক সময় লাগে না, বাট আমি বলবো করে রেখে দেন। এটা আপনার পরবর্তীতে আর কখনোই মানে চায়নাতে থেকে গেল আপনার কাছে, যখনই দরকার পড়বে আপনি দিয়ে দেবেন। মাঝে মাঝে পুলিশ ক্লিয়ারেন্সটা প্রয়োজন। ওকে, আর পরবর্তীতে আর একটা জিনিস লাগে, সেটা হচ্ছে মেডিকেল। আচ্ছা, মেডিকেলের ওখানে একটা চাইনিজ গভর্নমেন্টের একটা ফর্ম আছে, ওটা আপনাকে দিয়ে দেবে। ওয়েবসাইটেও আপনি পেয়ে যাবেন, যেখানে অ্যাপ্লাই করতে যান ওখানে দেখবেন যে মেডিকেল ফর্মটা আপনাকে দিয়ে দেবে, মেডিকেল এক্সামিনেশন বা ফিজিক্যাল এক্সামিনেশন। ওখানে আপনি মোটামুটি বাংলাদেশের যে সমস্ত হসপিটালে এরকম টাইপের পরীক্ষাগুলো করা হয়, সেই সমস্ত হসপিটালগুলো আমি যখন আসছিলাম তখন আমি ট্রাই করছিলাম ইউনাইটেডে, আমি বলবো ইউনাইটেডেই যেতে পারেন আপনি। আদার্স অনেক হসপিটাল রয়েছে, আমার আসলে জানা নেই অতগুলো, বাট ওইটা মোটামুটি ট্রাস্টেবল তো, ওখানে আপনি যেতে পারেন। ওখানে যাওয়ার পর ওখানে সমস্ত টেস্টগুলো আপনাকে করাতে হবে। তারপর ওখানকার টিচারই বা ওখানে সরি ওখানকার যে ডক্টর থাকবে, সরি ওখানকার যে ডক্টর থাকবেন উনিও এটা পূরণ করবেন এবং সিল দিয়ে দিবেন। এই জিনিসটা ইম্পর্টেন্ট। That's why আমি বেশ কয়েকটা আপনার হসপিটাল রয়েছে, ওই হসপিটালগুলোতে যাবেন, খোঁজ নেবেন যে কোথায় এই জিনিসটা হয়। ওকে, সো আমি ইউনাইটেডের ব্যাপারটা জানি, দ্যাটস আমি এটা বললাম, প্রমোশনাল টাইপের কিছু না, প্রমোশন করে লাভ নাই, যাই হোক। তো এটা গেল দ্বিতীয় নম্বর। ওকে, আচ্ছা, এটা বাদ দিয়ে আপনার রেফারেন্স লেটার লাগবে। এখন আপনি যদি মাস্টার্সে আসেন তাহলে ব্যাচেলরের যে কোনো আপনার দুজন প্রফেসরের কাছ থেকে একটা সুন্দর রেফারেন্স লেটার আপনি লিখে ওই টিচারদের পড়ায় সিগনেচার করে নেবেন, ওনাদের মতো করে না। ওকে, আর পিএইচডিতে যদি আসেন তাহলেও রেফারেন্স লেটার দুইটা লাগবে আপনার মাস্টার্সের ব্যাকগ্রাউন্ড থেকে। আচ্ছা, এখানে রেফারেন্স লেটারের ক্ষেত্রে দুইটা জিনিস আছে। অনেক ইউনিভার্সিটিতে আপনার ফিজিক্যাল রেফারেন্স লেটার, মানে ওই যে আপনার যে আপনি লিখছেন সুন্দর করে আপনি টিচার সাইন করছে, ওইটা স্ক্যান করে আপনি আপলোড করে দিলেন, এটা হয়। আবার অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনি যে টিচারের নাম মেনশন করবেন যে এনারা দুইজন আমাকে রেফারেন্স দিবে, তাদের মেইলে ওরা মেইল করবে, সেখান থেকে ওনাদেরকে রেফারেন্স দিতে হবে, লিখে ওনাদেরকে সেন্ড করতে হবে। এই দুইটা প্রসিজার ডিফারেন্ট হতে পারে, বেশিরভাগ সময় ওই লেটার দিয়ে কাজ চলে যায়, তো ওটা আপনারা গুছায় নিয়ে নেবেন। ওকে, তো মোটামুটি এই কয়েকটা ডকুমেন্ট থাকলে কিন্তু আরামসে আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। তাছাড়াও বার্থ সার্টিফিকেশন বা এই জিনিসগুলো নোটারি করে, প্রত্যেকটা ডকুমেন্ট নোটারি করে রাখবেন। প্রত্যেকটা ডকুমেন্ট নোটারি করে দিয়েন, সত্যায়িত করে রাখেন, ছবির পিছনে সত্যায়িত করে নিয়েন, পারলে আরো 10-20টা ছবির পিছনে সত্যায়িত করে নিয়ে আসেন। এগুলা ডকুমেন্ট চায়না ঢুকার এবং এম্বাসিতে ভিসা পাওয়ার জন্য X1 category, just আপনি চায়না ঢুকে 3 মাসের মধ্যে এই ভিসাটা ওভার হয়ে যাবে। আপনি যেদিন ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট করবেন তখন ইউনিভার্সিটি থেকেই আপনাকে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের ভিসা আপনাকে দিয়ে দেবে। ওইটার জন্য ওরা আবার আপনাকে মেডিকেল করাবে। আপনি এই মেডিকেলে যতগুলা ডকুমেন্টস রয়েছে লাইক এক্স রে বা এমআরআই, এগুলো আপনি নিয়ে আসতে পারেন সাথে করে। বেশিরভাগ সময় চায়নাগুলো অ্যাকসেপ্ট করেন, এখানে আপনাকে আবার করাবে ওদের খরচে, টেনশন করার কিছু নেই, ঠিক আছে। বাট প্রাথমিক লেভেলে ওরা এই দুইটা জিনিস ম্যাচ করবে, যদি একটুকু মিস্টেক থাকে আপনি সোজা বাংলাদেশে ব্যাচ হবেন। ওকে, যাই হোক, এটা মেডিকেলের কাছে আমি মোটামুটি ক্লিয়ার করে দিলাম, ডকুমেন্টসগুলো মোটামুটি ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, আর একটা জিনিস বলি, যখন আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন করার পরে আপনার কিন্তু ওই যে সিভিটা আপনি মেক করবেন, সিভি ট্রাই করবেন, আপনি ব্যাচেলার স্টুডেন্ট, সো আপনার সিভি 1 পেজের হতে হবে। মাস্টার্সের ক্ষেত্রে 2 পেজ ওকে, because আপনার রিসার্চ থাকতে পারে, পাবলিকেশনস থাকতে পারে, আপনার আরও আদার্স কো কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকতে পারে, সার্টিফিকেশনস থাকতে পারে। পিএইচডি ক্ষেত্রে 2 পেজের উপরে গেলাম, বাট আমার মতে 2 page is okay, 2 page okay, 2 page করবেন, 2 পেজের মধ্যে আপনি সব কিছু রাখবেন, আপনার certification, co curriculum activities, extra যা কিছু আপনি অ্যাচিভ করছেন, নতুন কিছু জিনিস শিখছেন, স্কিলস কি, কি কি পারেন, কি কি পারবেন, যে ডকুমেন্ট যে মেজরে আপনি অ্যাপ্লাই করতেন, লাইক কম্পিউটার সায়েন্সে অ্যাপ্লাই করলে মেশিন লার্নিং চায়না এখন এআই নিয়ে অনেক কাজ করতেছে, সাইবার সিকিউরিটিতে অ্যাপ্লাই করলে সাইবার সিকিউরিটি কী কী স্কিল রয়েছে, পেপার কয়টা পাবলিকেশন করছেন, এই সমস্ত জিনিসগুলো আপনি ওখানে মেনশন করবেন। অ্যান্ড এরকম না যে ভুয়া মেনশন করলেন, because আপনার ওখানে ভাইবা হবে, 4 থেকে 8 জন টিচার থাকে। আমি যখন মাস্টার্সে ভাইবা দিয়েছিলাম তখন আমার 8 জন টিচার ভাইবা নিয়েছিল প্রায় অলমোস্ট 35 মিনিট ধরে। আপনার এটা হবে না, আমার এটা নিয়েছিল because আমার ভার্সিটি আমাকে ভালোবাসে। যাই হোক, তো এই যে প্রসিজারে আপনাকে ওই সমস্ত বিষয়ের উপরে, এসওপির উপরে, আপনার উপরে অনেকগুলো কোশ্চেন করা হবে এবং আপনি যদি অ্যান্সার দিতে না পারেন আপনার রিজেকশন হার অনেক বেশি। বর্তমানে বাংলাদেশি স্টুডেন্টদের বড় বড় ইউনিভার্সিটি চায়না যেগুলো আছে ওগুলো একটু রিজেক্ট করতেছে, ওরা চাচ্ছে না, নিচ্ছে না। ইভেন অনেকগুলো ইউনিভার্সিটি বাংলাদেশি ব্যান করে নিচ্ছে because of বাংলাদেশের বিহেভিয়ার। যাই হোক, তো এটা আশা করি আপনি মাথায় রাখবেন। ওকে, ইউনিভার্সিটি খোঁজা শেষ, ডকুমেন্ট গোছানো শেষ, এখন অ্যাপ্লিকেশন করা পালা। ওকে, অ্যাপ্লিকেশন কিভাবে করবেন নিজে থেকে প্রসিজার বলি, ঠিক আছে? একটা হচ্ছে গভর্নমেন্টের থ্রু আপনি করতে পারেন, আমি ওটা অলরেডি দিয়ে দিয়েছি, ওখানে লিখে দেওয়া আছে কিভাবে অ্যাপ্লাই করবেন। আমি আপনাকে যেটা বলছি সেটা আপনি নিজে থেকে কিভাবে করবেন। নিজে থেকে আপনার যে ওয়েবসাইট আমি দিয়েছি, সিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ওখানে একটা কাজ আপাতত স্টপ। যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, সাপোজ ধরেন যে আপনি সাংহাই জিয়াথং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ওকে? সাংহাই জিয়াথং ইউনিভার্সিটিতে আপনি ওদের পোর্টালে ঢুকবেন, লগ ইন করবেন বা রেজিস্ট্রেশন করবেন আর কি। রেজিস্ট্রেশনের পরে ওটিপি, আপনার ইমেল অ্যাড্রেস আমি আপনাকে বলি জিমেল ইউজ করিয়েন না, চায়নাতে গুগল ব্যান, সো ট্রাই করবেন জিমেল ইউজ না করে আদার্স এমন ইমেলগুলো ইউজ করতে যেটাতে ওদেরও সুবিধা হয় আপনাদেরও সুবিধা হয়। আমি ফটোর মেল ইউজ করছিলাম, ঠিক আছে? আপনিও ইউজ করতে পারেন, বাট জিমেল ইউজ করার ক্ষেত্রে কোনো মানে বাধা ধরা বা এরকম টাইপের কোনো কিছু নাই। তো আপনি ইউজ করলেন, ইউজ করার পরে আপনি ওখানে লগ ইন করলেন, লগ ইন করার পরে দেখবেন যে ওরা ওখানে অ্যাপ্লিকেশন একটা পোর্টাল ওপেন হবে, সেখানে আপনার পিকচার আপলোড করতে হবে। আপনার প্রত্যেকটা ডকুমেন্ট হয় জেপিজি ফরম্যাটে বা পিএনজি ফরম্যাটে বা পিডিএফ ফরম্যাটে আপলোড করার অপশন ওখানে দেওয়া থাকবে, যেটাই থাকবে। সাপোজ ধরেন আপনার কাছে একটা ডকুমেন্টে পিডিএফ আছে, ওটাকে জেপিজিতে আরামসে কিন্তু ইন্টারনেটে কনভার্টার আছে, ফ্রি আছে, জাস্ট আপলোড করবেন, কনভার্ট করে নিয়ে রেখে দেবেন। প্রত্যেকটারই ভার্সনগুলো আপনার কাছে সেভ রাখবেন একটা ফোল্ডারের মধ্যে, যাতে আপনি আরামসে ওখান থেকে সবকিছু অপারেট করতে পারবেন, ঠিক আছে? এরকম করে পুরো ইউনিভার্সিটির সমস্ত কিছু যখন ডান হবে, মানে প্রথম 6টা স্টেপ সম্ভবত থাকে, 6টা স্টেপে আপনার সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। সব প্রত্যেকটা ইনফরমেশন একবারে অরিজিনাল রাখার চেষ্টা করবেন, because ওরা ডকুমেন্টের সাথে মিলা একটা যদি মিস করেন আপনাকে বাদ করে দিবে। ওকে, তো এখানে যখন ওরা আপনার মিলাবে, তখন লাস্ট যখন পয়েন্টে আপনি আসবেন, তখন দেখবেন যে ওই ইউনিভার্সিটি একটা ইউনিভার্সিটির নাম্বার থাকে। লাইক আপনি যদি প্রথম দিকে সিলেক্ট করেন যে আপনি সিএসসি গভর্নমেন্ট স্কলারশিপে অ্যাপ্লাই করবেন, তো সিএসসি গভর্নমেন্ট স্কলারশিপে যখন আপনি সিলেক্ট করবেন, তখন ওখানে কিন্তু লাস্টে একটা অপশন থাকবে, ওই ইউনিভার্সিটির একটা এজেন্ট কোড থাকে, মানে ইউনিভার্সিটির নিজস্ব কোড থাকে, এজেন্ট কোড বলে ওটাকে। তো ওই এজেন্ট কোডটাকে আপনাকে মনে রাখতে হবে, বা ওইটা রেখে পাশে আপনাকে আর একটা ট্যাব ওপেন করে আপনি সেখানে সিএসসি গভর্নমেন্ট স্কলারশিপের যে সিএসসি study in china বা সিএসসি অ্যাডমিশন যে পোর্টালটা আমি নিচে দিয়েছি ওয়েবসাইট, ওখানে ঢুকে আপনাকে আবার লগ ইন করে সেম ইমেল দিয়ে, আদার্স হলেও প্রবলেম নেই, বাট সেম হলে ভালো হয়, এক জায়গায় সমস্ত কিছু আসবে। তারপরে আপনাকে ওখানে লগ ইন করে ওখানে সমস্ত ডকুমেন্ট ফিল আপ করার পরে ওখানে আপনি ওই ইউনিভার্সিটি এজেন্ট কোড বসায় দিলে ইউনিভার্সিটির নাম টাম সব কিছু চলে আসবে। যখন ডান হয়ে যাবে সিএসসি অ্যাপ্লিকেশন যেটা আর কি স্কলারশিপ অ্যাপ্লিকেশন, ওটা ডান হয়ে গেলে ওই ফর্মটা ডাউনলোড করতে হয়। ওকে, যে আপনি ওখানে অ্যাপ্লাই করছেন এই ইউনিভার্সিটির জন্য, দেন ওই ফর্মটা ডাউনলোড করে এখানে আপলোড করতে হয়। এই যে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন যেটা আপনি চারটা স্টেপ কমপ্লিট করে রাখছেন, এখানে ওটা আপলোড করে দিবেন, তখন ওরা লাস্টে আপনার ওই সিএসসি ফর্মটা দেখবে যে হ্যাঁ এখানে আছে। এখন এখানে দুইটা মিস্টেক করবেন না, অনেকেই করেন মাল্টিপল জায়গায় অ্যাপ্লাই করবো না, প্রতিবারে ওই যে সিএসসি নাম্বারটা আছে না ওটা ডিফারেন্ট হয়। এই ভুলটা করলে আপনি এগুলোও পাবেন না, ওগুলো যাবে, এগুলো যাবে, ওগুলো যাবে। ওকে, এটা করতে পারবেন না। দ্বিতীয় নম্বর যে জিনিসটা করবেন না সেটা হচ্ছে একেবারেই এমন একটা ইউনিভার্সিটি চুজ করবেন। আমাদের সময় মাত্র একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করা যাচ্ছিল, এবারে সম্ভবত তিনটা দিয়েছে, আবার আগে তিনটা ছিল, এখন যদি একটা থাকে তাহলে একটা এমন ইউনিভার্সিটি চুজ করবেন যেখানে আপনার হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি। এক্ষেত্রে ওই ইউনিভার্সিটির কোনো এক টিচারের যদি রেফারেন্স আপনি পেয়ে যান, লাইক ইউনিভার্সিটি পোর্টালে ঢুকবেন, টিচার আপনি যে সাবজেক্টে পড়তেছেন লাইক মনে কম্পিউটার সায়েন্স, তার ভিতরে টিচারের নাম দেওয়া আছে, সেই টিচারকে মেইল করেছে স্যার আমি আপনার ওখানে পড়তে যাচ্ছি, আপনি প্লিজ আমাকে একটা রেফারেন্স লেটার দেন। এইটা যদি আপনি পেয়ে যান তাহলে আপনার মোটামুটি ওই ইউনিভার্সিটিতে কনফার্ম হয়ে যায়। স্পেশালি পিএইচডিতে এটা দরকারই পড়ে, মানে এটা ছাড়া হবেই না পিএইচডি। মাস্টার্সের ক্ষেত্রে অনেক সময় দরকার পড়ে, আর ব্যাচেলারের দরকার হয় না, বাট আপনি আসতে পারেন, মানে করতে পারেন সিকিউরিটির জন্য। আমার ব্যাচেলার, আমি মাস্টার্সে যখন অ্যাপ্লিকেশন করতেছিলাম তখন অলমোস্ট প্রায় 64টার মতো অ্যাকসেপ্টেন্স লেটার আমি নিয়ে লাগছিলাম। বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছিলাম, তো এমন এই কারণে 12টা ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্টেন্স আমার হয়েছিল, আর শেষ পর্যন্ত একটা ইউনিভার্সিটিতে আমি আর কি যে ঢুকছি, সবগুলোতে যাইনি। তো এই সেম জিনিসটা ম্যাটার করে। আর একটা ওই যে স্টাডি পারপাস অফ স্টাডি বা স্টাডি পারপাস এসব যেটাই বলো আর কি, ওইটা অনেক জরুরি। এই দুইটা জিনিসের উপরে আপনার স্কলারশিপ হবে। এখন অনেকে বলে যে ভাই কীভাবে সিলেক্ট হয়, কয়টা সিট বা কয়টা নমিনেট, এটা নমিনেশন কয়টা হয় এটা আপনি জানতে পারবেন না, এটা আপনাকে বলা হবে না, এটা হয়তো বা ভিতরে কিছু মানুষ জানতে পারে। আর কতজনকে নমিনেট করা হবে এটাও ইউনিভার্সিটি বলে দেবে না, আপনি ভাইবার সময় জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এই যে ডকুমেন্টস অ্যাপ্লিকেশন যখন প্রসেস খতম হয়ে যাবে না, তারপর কিন্তু ইউনিভার্সিটি আপনাকে, আপনি যখন সব ডান হয়ে যাবে ওই ফর্মটা ডাউনলোড করে রেখে দেবেন, যেটা ফাইনাল যে ড্রাফটটা ওটা ডাউনলোড করে রেখে দেবেন। অ্যাপ্লিকেশন ডান, ইউনিভার্সিটি আপনাকে মেইল করে বানাবে। আপনি যদি সিলেক্ট হন ওদের প্রাথমিক লাইন, মানে প্রাথমিক ওরা সমস্ত ডকুমেন্ট চেক করে যদি ওরা আপনাকে সিলেক্ট করেন, তারপরে আপনাকে ওরা মেইল করবে যে আমরা তোমাকে সিলেক্ট করছি, আসো ভাইভাতে বসি। ভাইবা নিতে পারে, এক্সাম, রাইটিং এক্সাম হতে পারে, এনিথিং। ভাইবা যেটা হবে সেটা আপনার ক্যামেরা ট্যামেরা ওপেন করে আপনাকে ডিটেইলে কথা বলতে হবে। চিটিং করতে যায় না, ধরা খাবেন, ধরা খাইলে ওরা ওখানে কিছু বলবে না, পরে দেখবেন আপনার নাম লিস্টে নাই। ওকে, সো এই জিনিসটা করতে যায় না। বেশিরভাগ সময় ওরা স্কাইপ যে অ্যাপ্লিকেশনটা এটা ইউজ করে ইন্টারভিউ করার জন্য আর কি। তো এটা হতে পারে মোটামুটি অ্যাক্টিভ থাকতে হবে, ওরা আপনাকে টাইম দিয়ে দিবে, ওই টাইমে আপনাকে ইউনিভার্সিটি পোর্টাল অ্যাড করে আপনি কথা বলবেন আর কি ওদের সাথে। এখানে প্যানিক হওয়ার কিছু নেই, খুব একটা ডিফিকাল্ট কিছু না।
যখন আপনার ইন্টারভিউ হয়ে যাবে, ইন্টারভিউ শেষ হওয়ার পরে ওরা আপনাকে আচ্ছা জানিয়ে দিবে। যদি আপনার হয়ে যায় তাহলে যে পোর্টালের মধ্যে লেখা থাকে অন প্রসেস, অন প্রোগ্রেস, তারপর প্রসিড, বা হচ্ছে আপনি যদি চান্স পেয়ে যান ওখানে আস্তে আস্তে করে স্ট্যাটাস চেঞ্জ হয়। স্ট্যাটাস চেঞ্জ না হলেও আপনাকে মেইল করা হবে। অনেকগুলো ইউনিভার্সিটি এমন হয় যে আপনার যে প্রোফাইল আছে সে প্রোফাইল তাদের পছন্দ হয়েছে, কিন্তু আপনি অ্যাপ্লাই করছেন কম্পিউটার সায়েন্সের জন্য, কম্পিউটার সায়েন্স সাবজেক্ট হয়তো বা নাই, কিন্তু ওখানে আছে মেকানিক্যাল আছে বা ট্রিপল ই আছে বা সাইবার সিকিউরিটি বা আদার্স স্পেশালাইজড মেজর আছে। সো ওরা আপনাকে অ্যাপ্লাই করবে যে তুমি যদি এখন এই স্পেশালিস্ট মেজরটাতে অ্যাপ্লাই করো তাহলে আমরা তোমাদেরকে অফার করবো। এরকম যদি হয় তাহলে অবশ্যই করে নিতে পারেন যদি আপনি চান ক্ষেত্রে আগ্রহী হয়। এই ক্ষেত্রে স্কলারশিপ বেশিরভাগ সময় হয়ে যায়। ওকে, এটা আমি আপনাকে একটা ভিতরে সিক্রেট বলে দিলাম আর কি। তো এটা আপনি ট্রাই করতে পারেন। এখানে একটা জিনিস আপনাকে বলে দিই, অনেকে প্যানিক হয়ে যায় যে এখন পর্যন্ত কোনো রিপ্লাই আসতেছে না, কেন আসতেছে না, এটা একটু টাইম নেয়, ঠিক আছে। এখন ওরা কি করবে, ওরা যদি আপনাকে ভাইভাতে সিলেক্ট করে, সাপোজ ধরেন যে আপনি ইউনিভার্সিটি রাউন্ড পার করে ফেলছেন, তখন ওরা একটা লিস্ট বানায়, লাইক আমার ইউনিভার্সিটি থেকে হয়তো বা 20 জনের নাম যাবে যাদেরকে ওরা সিএসসি গভর্নমেন্ট স্কলারশিপের জন্য নমিনেট করবে। গভর্নমেন্ট স্কলারশিপের জন্য ভার্সিটি থেকে নমিনেশন যাবে, এর মধ্যে আপনার নাম আছে। এই নমিনেশনটা যখন ওদের ওখানে যাবে তখন এই যে গভর্নমেন্ট স্কলারশিপের যে পোর্টালটা আছে, মানে যেখানে আপনি অলরেডি অ্যাপ্লাই করছেন, ওরা তখন আপনার ফাইল বের করবে। অনেক সময় ওরা সিলেক্ট করে, ওরা পরে সিলেক্ট করে। বেশিরভাগ সময় আমি যেটা দেখছি ইউনিভার্সিটি সিলেক্ট করার পরে ওরা সিলেক্ট করে, ঠিক আছে। বা ওরা কিভাবে সিলেক্ট করে এটা আমরা কেউ জানি না। অ্যান্ড এই গভর্নমেন্ট স্কলারশিপ টোটালি ওদের মর্জি, ওরা কোন অ্যাঙ্গেলে সিলেক্ট করে, কোনভাবে করে না করে। Because আমি দেখেছিলাম আমাদের এক বড় ভাই ছিল, উনি আমার ইউনিভার্সিটিতে পড়ছে, খুবই ভালো স্টুডেন্ট, মানে করে লাইক টপ কোয়ালিটি স্টুডেন্ট, ঠিক আছে। ওনার সিজিপিএ 3.73 ছিল। তারপর উনি মাস্টার্সের চায়নাতে অ্যাপ্লাই করছে, কিন্তু ওনার রিজেক্ট হয়ে গেছে, ওনার কিছুতেই গভর্নমেন্ট স্কলারশিপ হয় না। 1-2 বছর ওনাকে ওয়েট করার পরে ফির অ্যাপ্লাই করতে হয়েছে, তারপর হয়েছে। তো এই ক্ষেত্রে ছিল যে ওনার আমরা বুঝিনি কেন। আবার এখানে আমাদের আর এক বড় ভাই ছিল, ওনার সিজিপিএ হচ্ছে 3 পয়েন্ট সামথিং, লাইক 2-3 এরকম সাইজ গেছে। তো ওনার আবার হয়ে গেছে। তো এটা কি দেখে দেওয়া হয় আমরা জানি না, বাট বেশিরভাগ সময় যেটা মনে হয় যে ওই যে আপনার মোটিভেশন যে লেটারটা এবং আপনার ব্যাকগ্রাউন্ড, লাইক আপনি যদি চায়নায় থাকেন তাহলে ওরা আপনার ব্যাকগ্রাউন্ড চেক করে, ঠিক আছে, যে আপনি স্কলারশিপ টাকা নেবেন, আপনি কাজ করবেন কিনা, লাইক ওরা আপনাকে দিচ্ছে গবেষণা করার জন্য, আপনি ওই ক্যাপাসিটি রাখেন কিনা, এটা ওরা ডিসাইড করবে। তো এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে ওরা যখন আপনাকে নমিনেট করবে, ইউনিভার্সিটি থেকে আপনাকে মেল দিয়ে দিবে এবং ইউনিভার্সিটির মেলের সাথে সাথে ওরা আপনাকে একটা পেপার দিয়ে দিবে, যেটা ওনাকে আমরা জেডাব্লিউ বলি। এই জেডাব্লিউতে আপনার লিখে দেওয়া থাকবে যে আপনি কবে অ্যাডমিশন হবেন এবং কবে গ্র্যাজুয়েট হবেন, এই সময়ের মধ্যে আপনার স্কলারশিপ কত হবে, কোথায় থাকবেন, কত টাকা পয়সা পাবেন, কি পাবেন না পাবেন, জেডাব্লিউ হবে যাবে, এটার মধ্যে প্রতিটা জিনিস এভরি ডিটেলস ওখানে লিখে দেওয়া থাকে। ওকে, মানে এটা কাইন্ড অফ একটা কন্ট্রাক্টের মতো। তো এই জিনিসটা আপনি যদি এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করেন না, ওরা আপনাকে এই পেপারটা দিবে না, ওরা রেখে দেবে নিজের কাছে, ঠিক আছে। ওরা আপনাকে জাস্ট ওই ভিসা নেওয়ার জন্য যে পেপারটা ওইটুকু খালি দেবে। এই দুইটা পেপার একসাথে আসে। এই দুইটা পেপার আপনি যখন গভর্নমেন্ট স্কলারশিপ হোল্ডার হলে আপনার বাংলাদেশের যে চাইনিজ এম্বাসি আছে ওখানে সম্ভবত এখন অনলাইনে হচ্ছে নিতে হয় আর কি। আর অনলাইনে না হলে ফিজিক্যালে গেলে আপনাকে আলাদা করে লাইনও ধরতে হবে না, কিছু করতে হবে না, আপনি ডিরেক্ট যাবেন, because আপনি গভর্নমেন্ট স্কলারশিপ হোল্ডার, ঠিক আছে, নর্মাল স্টুডেন্ট না। তো এটা হয়ে যখন আপনি ঢুকবেন, মানে ভাবটা তখন থেকে শুরু হবে আস্তে আস্তে। এখন তারপরে আপনার যখন গভর্নমেন্ট স্কলারশিপ হয়ে যাবে, এই জন্য নিজে অ্যাপ্লিকেশন করতে বলছি। এই ডকুমেন্টটা নিলে মোটামুটি আপনার মানে ভিসা কখনো রিজেক্ট হয় না, হওয়ার পসিবিলিটি প্রায় 99% নাই, because আপনি অলরেডি গভর্নমেন্ট থেকে সমস্ত কিছু আপনি পেয়ে গেছেন। ওকে, দেন এটা পরে আপনি জাস্ট আপনার পাসপোর্টের মধ্যে একটা ভিসা লাগাই দেওয়া হবে, যে ভিসা দিয়ে আপনি চায়নায় ঢুকে ইউনিভার্সিটি পর্যন্ত যেতে পারবেন। 3 মাস থাকবে, এই 3 মাসের মধ্যে ইউনিভার্সিটিতে আসার পরে ওরা আপনার ফুল রেসপন্সিবিলিটি নিয়ে আপনাকে 1 বছর, 2 বছর বা 5 বছরের ভিসা দিয়ে দিবে, ঠিক আছে। তো চায়নায় আসার লাইফ স্টাইলটা আলাদা রকম। আমি মোটামুটি এই ভিডিওর মধ্যে আপনার এভরিথিং কভার করে দিচ্ছি, লাইক এভরিথিং, যা কিছু ডকুমেন্ট, যা কিছু লাগে, যা কিছু আপনার জানার প্রয়োজন, তা সমস্ত কিছু আমি প্রসেস এখানে বলে দিয়েছি এবং আপনি নিজে থেকে করতে পারবেন। আমি আপনাকে বলি যে 3টা মিস্টেক কখনো করবেন না। ফার্স্ট মিস্টেক হচ্ছে এজেন্সি থ্রু অ্যাপ্লাই করবেন না। এজেন্সিগুলো বিভিন্ন ছোট ছোট ইউনিভার্সিটি বা বিভিন্ন নর্মাল ইউনিভার্সিটি বা বিভিন্ন এমন যে প্রোগ্রামগুলোর কাছ থেকে কাজ করে, যেগুলাতে বেশিরভাগ সময় আপনি আসলে আফসোস করবেন, লাইক সময় অনেক ইম্পর্ট্যান্ট, আপনি পিছিয়ে পড়লে আপনি শেষ। এজেন্সিরা টাকা পয়সা নেয়, অনেক সময় এজেন্সিরা ঠকায়, অনেক সময় অনেক স্ক্যাম হয়। দেখা যাচ্ছে এক ছেলে আমাদের ব্যাচেলারে যখন আমরা নিজে থেকে অ্যাপ্লিকেশন করে আসছিলাম, এক ছেলে এজেন্সি থ্রু অ্যাপ্লিকেশন করছিল, ওই ছেলে 5 লক্ষ টাকা নিছে ওর কাছ থেকে, ঠিক আছে, 5 লক্ষ টাকা। আর যে অ্যাপ্লাই করছে, মানে ওর অ্যাপ্লাইটা যে করে দিছে, ও 5 লাখ টাকা নিছে। আর সত্যি কথা বলতে গেলে 5,000 টাকাও লাগে না, ঠিক আছে। ও 5 লাখ টাকা নিছে, ও এখানে আসার পরে ও জানতো স্কলারশিপ আছে, অমুক আছে তমুক আছে, এখানে আসার পরে তার কাছে কিচ্ছু নেই, লাইক লিটারালি কিচ্ছু নেই। ওকে পুরো বছরে 1.5 লক্ষ টাকা পেমেন্ট করতে হবে, 4 বছরে প্রতি বছর 1.5 লক্ষ টাকা করে পেমেন্ট করতে হবে, ডরমেটরি ফি দিতে হবে, আবার থাকা খাওয়ার খরচ নিজে বের করতে হবে, কিচ্ছু নেই। তো এইটা জিনিস না, যে ছিল অ্যাপ্লিকেশন করেছিল ও হচ্ছে স্টুডেন্ট, ও এই সুযোগে 5-10 লাখ টাকা কামায়, এই টাকাটুকু দেখা ও ভাগে গেছে এখান থেকে। তো এগুলো করতে যায় না, ওকে, নিজে করেন, নিজে করেন। এটা দিয়ে প্রথম মিস্টেক। আর দ্বিতীয় নম্বর মিস্টেক যেটা, সেটা হচ্ছে যে ডকুমেন্টসে কোনো ভুল রাখেন না, ডকুমেন্টস ফুললি সত্যায়িত রাখেন, ডকুমেন্টসে কোনো মিস্টেক করিয়েন না, ডকুমেন্টস যেন ঠিক থাকে, নামের বানান ভুল টুল থাকলেও ওগুলো ঠিক করে নেন, কারেক্ট করে নেন, ঠিক আছে না। খুব বেশি প্রয়োজন হয় না, মানে একটু যতটুকু ডকুমেন্ট থাকবে লাগে আর কি, ঠিক আছে। আর এটা বাদ দিয়ে 3 নম্বর যেটা অনেকে মনে করে যে আমি হয়তো ভিসা বা এজেন্সি বা স্টুডেন্ট বিজনেস হাবিজাবি এইসব করি, কিছু না। আমাকে আপনি নক দিতে পারেন, আপনার ফ্রি যত সাজেশন যা কিছু আপনার হেল্প দরকার আছে আমি করব, ফ্রিতেই করব। আমার সোশ্যাল মিডিয়াতে যদি আপনি আমাকে পান, মানে বেশিরভাগ সময় আমি ব্যস্ত থাকি, আর আমার যারা অ্যাডমিন আছে তারাই পুরোপুরি হ্যান্ডেল করে নেয়, তো ওনার কাছ থেকে আপনি ইনফরমেশন পাবেন। বাট আমি কখনো ভিসা প্রসিজারে আপনাকে হেল্প করবো না, ডকুমেন্ট প্রসিজারে আপনাকে আমি হেল্প করবো না। আমি আপনাকে হেল্প মানে ইনফরমেশন আমি আপনাকে দেবো, বাট আমি আপনার কাজ করে দেবো না, আমি এটা করি না, ঠিক আছে? আমি ফাইল নেই না, ভিসা ফাইল নেই না, আমি কাজ করি না, because হয়তো বা 10 জনের অ্যাপ্লিকেশন করবো, 9 জনের হয়ে যাবে, 9 জনের পারফেক্টভাবে সব কিছু পেয়ে যাবে, একজনের কোনো একটা নিজস্ব ভুলের কারণে আমার নাম বদনাম হবে, আমার এটার প্রয়োজন নেই, ঠিক আছে? সম্মান আগে আসে। যাই হোক, তো মোটামুটি সব কিছু নিয়ে আমি জানি না ভিডিও কত বড় হয়েছে, বাট আশা করি এক ভিডিওর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছি আপনাকে। আপনার যা কিছু ইনফরমেশন যদি আরও দরকার হয় আমাদের কমিউনিটি গ্রুপে পোস্ট করতে পারেন, আমাদের ফেসবুকে আমার সাথে কথা বলতে গেলে আপনাকে টুইটারে কথা বলতে হবে। ফেসবুকে অনেক সময় আমি একটা থাকি না, বাট স্টিল ট্রাই করতে পারেন। তো চায়না আসলে অবশ্যই আমাকে বলবেন। আর হ্যাঁ, লাইফ স্টাইল দেখতে গেলে আলাদা ভ্লগস আছে আমার চ্যানেল, ওখানেও দেখে নিতে পারেন। দেখা হবে যদি চায়নায় আসেন। সাংহাই আসে একটা জাস্ট কল দিন।
কৃষ্ণের সাথে চল, আশা জালো প্রহরে, সিকিউর বাইকের সাথে জিতবো এই ভুবনে।